কারো মন গড়াতে এত বিরতি করছে কিনা আপনাদের ভুলে দীর্ঘদিন যাবৎ আমাদের কেন রাষ্ট্র দরকার, রাষ্ট্র না হলে আপনাদের আবার
মাধ্যমে আমাদের সকল শিক্ষার্থীর প্রাণের দাবি নিয়ে আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক সংগঠন বিভিন্ন রাজনৈতিক শারীরিক নির্যাতন করে করে আসছে। যদি সাধারণ তাদের পদলম্ব আর তারা জেনে শুনে যদি সাধারণ শিক্ষার্থীদের, কিন্তু আমরা জানি কিন্তু আমরা জানি যখন সময়ের মধ্যে বাস্তবায়ন করে আমাদের সাধারণ শিক্ষার্থীদেরকে মুক্তির পথ যেন সুগম করে দেন সেই আহ্বান জানাই। ছাত্র জনতাকে ধন্যবাদ জানাই আজকে আমাদের সঙ্গে একত্রিত হয়ে একত্রিত হয়ে এই রাকসু বাস্তবায়নের আন্দোলন যোগদান করার জন্য।
বিলম্বে ঘোষণা এবং তা বাস্তবায়নের দাবি জানিয়ে আজকে এখানে অবস্থান কর্মসূচি ঘোষণা করেছি। আমরা মনে করছি যে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসনকে লাল কার্ড দেখানোর সময় এসেছে, কারণ বিপ্লবের এক বছর হয়ে আসলেও তারা এখনও পর্যন্ত আমাদের এই বিপ্লবের অন্যতম ম্যান্ডেট রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আকাঙ্ক্ষার জায়গা রাকসু বাস্তবায়ন করতে তারা ব্যর্থ হয়েছে। আজকে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সামনে দুইটা অপশন খোলা আছে। এক নাম্বার অপশন হচ্ছে অনতিবিলম্বে রাকসু তফসিল ঘোষণা করতে হবে এবং তা বাস্তবায়ন করতে হবে। দুই নম্বর অপশনটাও হচ্ছে এক নম্বর অপশনই, অনতিবিলম্বে রাকসু তফসিল ঘোষণা করতে হবে এবং তা বাস্তবায়ন করতে হবে। আমরা আজকে লক্ষ্য করছি যে আমরা বাংলাদেশ থেকে ফ্যাসিবাদ নির্মূল করতে গিয়ে একটি দলকে তাড়াতে পেরেছি, কিন্তু গোটা ফ্যাসিবাদকে আমরা এখনো তাড়াতে পারিনি। রাকসু বাস্তবায়নের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন লেজুর ভিত্তিক ছাত্র সংশোধনের সংগঠনের অদৃশ্য প্রভাবের কারণে এটির তফসিল ঘোষণা করা হচ্ছে না, এটি বাস্তবায়ন করা এখনো সম্ভব হচ্ছে না। আমরা সেই সমস্ত অপরাজনীতিকে এই বিশ্ববিদ্যালয়ে লাল কার্ড দেখাতে চাই। আমরা তাদেরকে এই বিশ্ববিদ্যালয়ে একটি বার্তা দিতে চাই, যদি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করতে হয় তাহলে সেই রাজনীতি হবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের রাজনীতি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কল্যাণে কাজ করতে হবে। এবং
আমরা হতাশ, আমরা উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে বিশ্ববিদ্যালয় প্রশাসন এই ছত্রিশ হাজার শিক্ষার্থীর প্রাণের দাবির বাইরে গিয়ে সিদ্ধান্ত নিচ্ছে। তাদের নির্ধারিত সময় পার হওয়ার পরেও তারা কেন এই রাকসুর তফসিল ঘোষণা করতে পারছে না, এর জবাব প্রশাসনকে দিতে হবে। সাংস্কৃতিক ছাত্র সংগঠন সহ কালচারাল যত সাংস্কৃতিক সংগঠন আছে, আমরা সকলেই আমরা বৈঠক করেছি, আমরা স্মারকলিপি দিয়েছি, যা হবে।
প্রশাসনের লোক তুই ছেড়ে।
আমরা অনেক দেখেছি।
মনে হচ্ছে যে প্রতিনিয়ত তারিখগুলো পিছাচ্ছে। আপনারা জানেন যে তেইশ জুন নির্বাচনের একটা রোডম্যাপের ডেট ছিল যে নির্বাচন অনুষ্ঠিত হয়ে যাবে। পরবর্তীতে আমরা দেখলাম যে তিরিশ জুন তফসিল ঘোষণার একটা কথা বলা হয়েছে, কিন্তু তিরিশ জুনের পরে আজকে একুশ দিন চলে গেল, এখনো পর্যন্ত রাকসুর তফসিল আমরা হাতে পাইনি। এজন্য আমাদের কাছে মনে হচ্ছে যে প্রশাসন রাকসু নিয়ে তালবাহানা করতেছে এবং এই সেই দাবি নিয়ে আমরা এক দফা দাবি নিয়ে আজকে আমাদের এই অবস্থান কর্মসূচি মাঠে নেমেছি।
দাবি না মানা হলে কি করবে?
দাবি না মানা হলে আমরা পরবর্তীতে আমাদের আন্দোলন তীব্র থেকে তীব্রতর করব। কেন রাকসুর বিকল্প শুধুমাত্র রাকসুই। যদি পরবর্তীতে পলিটিক্যাল গভর্নমেন্ট আসে, আমরা আশঙ্কা করতেছি ক্যাম্পাসগুলোতে বিশেষ করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পূর্বের রাজনৈতিক সংস্কৃতি ফিরে আসতে পারে। এই জন্য রাকসু ব্যতীত আমাদের আর কোনো শিক্ষার্থীর মুক্তির অন্য কোনো উপায় নাই, অন্য কোনো প্ল্যাটফর্ম নাই। এই জন্য আমরা রাকসু চাই এবং রাকসুর দাবিতে আমরা সর্বোচ্চটুকু এফোর্ট দিতে আমরা রাজি আছি।
একটাই দফা, একটাই দাবি যে অবিলম্বে রাকসু বাস্তবায়ন করতে হবে, রাকসুর তফসিল ঘোষণা করতে হবে, রাকসু নির্বাচন দিতে হবে। এক বছর হয়ে গেছে জুলাই বিপ্লবের, আজকে আবার জুলাই মাস, এবং এর মধ্যেও আমাদের অধিকারের জন্য কাজ না করে এই প্রশাসন প্রমাণ করছে যে তারাও আস্তে আস্তে ফ্যাসিস্টের মতো হয়ে যাচ্ছে। তো আমরা আরো একটা ফ্যাসিস্ট প্রশাসন চাই না, আমরা চাই যে তারা আমাদের অধিকারের জন্য কাজ করুক। হয় তারা রাকসু দিক, আর যদি তারা না দিতে পারে তাহলে তাদেরকে পদত্যাগ করতে হবে। আর যদি তারা সেগুলোর মধ্যে একটাও না করে তাহলে কিভাবে করাতে হয় সেটা আমরা জানি, সেটার প্রমাণ আমরা গত বছর জুলাই দিয়েছি, এবারও দিব ইনশাল্লাহ।
কি চাই? অধিকারে, রাজপথে, সংগ্রামে, লড়াইয়ে। আমরা কি চাই? তোমরা কি চাও? চলছে লড়াই, চলবে। রবি শিক্ষার্থীরা
ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ। গোলামি না আজাদি, আজাদি আজাদি। আপোষ না।
সবাই বলি, সবাই বলি, চলছে ভালো, সবাই বলো, তালে তালে।
ওনার অনিচ্ছাতে সেই অ্যামেন্ডমেন্টগুলো হয়নি, যার কারণে সুষ্ঠুভাবে রাকসু।